সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা সহ ঘূর্ণিঝড় রিমাল অতিক্রমে সম্ভাব্য ১৩ জেলাকে ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য বিশেষভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এসব এলাকার বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। শনিবার রাতে এক সভায় এসব কথা জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। তিনি বলেন, আশ্রয়কেন্দ্র, শুকনা খাবার, সকল পর্যায়ে নিয়ন্ত্রণ কক্ষ খোলা রাখা, ক্ষয়ক্ষতি রোধে আগাম ব্যবস্থা গ্রহণ করা সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে পাহাড় ধসের সম্ভাবনাও রয়েছে উল্লেখ করে এসব এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানান প্রতিমন্ত্রী।
যেহেতু রেমাল মোটামুটি আমাদের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে, সুতরাং এখন আমাদের কালক্ষেপণের সময় নাই। আমরা সমস্ত শক্তি নিয়ে এটা মোকাবেলা করার জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জন্য দেশবাসীকে ধৈর্য ধারণ করে সাহসের সাথে এই মোকাবেলা করার জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি।